নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা আজকে তৈরি করব ঝরঝরে মাংসের vuna khichuri. মাংসের vuna khichuri করার জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর মশলা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, রসুন আর আদা বাটা, সব কিছু একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে টমেটো কুচি করে রেখেছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো মা কি করে vuna khichuri ranna করে তোমরা দেখতে থাকো।
Vuna khichuri ranna করার জন্য আমি দু রকমের ডাল ব্যবহার করব। কিছু নিয়েছি মুগ ডাল আর মুসুরির ডাল নিয়েছি। আমি মুগ ডালটা একটু ভেজে নেব। মুগ ডাল ভেজে নিয়েছি আর কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর vuna khichuri ranna করার জন্যে তোমরা চাইলে আলুটা ব্যবহার করতে পারো, নাও করতে পারো। যেহেতু
মায়ের আলু ভাজতে ভাজতে আমি চাল আর মুসুর ডালটা একসঙ্গে ধুয়ে নেব। চাল আর মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যতটা সম্ভব জলটা ঝরিয়ে রেখে দেব।
আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে দিচ্ছি। মাংস রান্না করার জন্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নে কিছুটা গরম মশলা আর দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে।
পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। vuna khichuri রান্না করার জন্যে পরিমাণে একটু পেঁয়াজটা বেশি দিতে হয়, টেস্টটা ভালো হয়। টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে মশলাগুলো পেস্ট করে নিয়েছি। এখানে আছে ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব মশলাটা। কষানো মশলার মধ্যে পরিমাণে কিছুটা হলুদ দিয়ে দেবো, তাতে মাংসর কালারটা ভালো আসবে। কষানো মশলার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, মাংসের মধ্যে ভালো ঢুকবে আর খেতে সুন্দর লাগবে। vuna khichuri রান্না করার জন্য আমি মাংস ব্যবহার করছি, আর মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাই এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি একটু ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব, একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে রান্না করছি, মাংসটা একটু ভালো সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখি কতটা সিদ্ধ হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, আর একবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখি মাংসটা কতটা সিদ্ধ হয়েছে।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাংসগুলোকে কষিয়ে নিয়েছি, আমি মাংসগুলো এখন তুলে নিচ্ছি। ভেজে রাখা মুগ ডালগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো চালগুলো কত সুন্দর ভিজেছে। আর আমার ওদিকে মশলা রয়েছে, মাংসর যে মশলাগুলো ওটা রয়েছে, এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে চাল আর ডাল মিশিয়ে নেব। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ডাল আর চালের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কালারের জন্যে কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে চাল আর ডাল লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডাল আর চাল ভালো করে আমি মশলার সঙ্গে একটু সময় কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আমি জল মেপে দেবো, এমন জল দেবো যে পরবর্তীতে আমার আর একবারে আমি জল দিয়ে দেবো, পরে আর আমার জল দেওয়া লাগবে না। তোমরাও রান্নার সময় পরিমাণ মতো জল দিয়ে দেবে, যাতে চাল আর ডাল একসঙ্গে সিদ্ধ হয়ে যায়, বোনা খিচুড়িটাও ঝরঝরে হয়। একবারেই জল দিয়ে দেবে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এই জলেই আমার ডাল আর চাল সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দেখবো। নিচে নেড়ে চেড়ে দেখতে হবে ধরে না যায়। আমার এই জলেই রান্না হয়ে যাবে। আমি আর একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার bhuna khichuri প্রায় শেষের দিকে, রান্না প্রায় শেষের দিকে, তাই আমি ভালো করে নেড়ে চেড়ে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিচ্ছি।
আর রান্না যখন শেষের দিকে হয়ে যাবে আঁচটা একদম লোতে রাখবে, ধীরে ধীরে আস্তে আস্তে, হালকা একটু বাকি আছে ওটুকু আমার এই যে জলটা দেখছো এই জলে হয়ে যাবে। আমি একটু ঠেসে ঠেসে দেব, ভাতের মধ্যে চলে যাবে, বেশি নাড়াচাড়া করব না। আর একটু ঢেকে দেবো। রান্না প্রায় হয়ে গেছে, আর কিছুটা সময় ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে ঘিও অ্যাড করতে পারো, আজকে আমি ঘি ব্যবহার করছি না। ঝরঝরে vuna khichuri হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। দেখা যাক দেখি কতটা ঝরঝরে হয়েছে। হেভি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। ডাল আর চাল কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। আমি এখন নামিয়ে দেব। আমার রান্না কমপ্লিট। এখন খেয়ে দেখতে হবে যে কতটা স্বাদ হয়েছে, দেখা যাক।
তো বৃষ্টির দিনে পিসি ঝরঝরে মাংসের vuna khichuri ranna করেছে, তো খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বলতে দারুণ রান্না করেছে। আর vuna khichuri আগেও খেয়েছি, তো কোনোদিন মাংস দিয়ে খাইনি, তো আজকে মাংস দিয়ে এই vuna khichuri সত্যি দারুণ লাগছে। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এইভাবে মাংস দিয়ে vuna khichuri, তো সত্যিই দারুণ লাগবে।
এটা মাংসের vuna khichuri আমি প্রথমবার খাচ্ছি, খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
বন্ধুরা, এতক্ষণে রান্না বান্না হলো, তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। এখনও বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি, আর খিচুড়ি যদি vuna khichuri হয় তাহলে তো কথাই নেই। তো পিসি সুন্দর রান্না করেছে, দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা যারা যারা এখনও এভাবে বাড়িতে তৈরি করে খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আর আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।